Hello and welcome to my channel. আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে আপনারা একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। ইউটিউব চ্যানেল খোলা কিন্তু নর্মালি খুবই সহজ, কিভাবে খুলবেন সেটা আমরা ধাপে ধাপে দেখাবো। তার আগে একটা কথা বলে রাখি, কেউ কেউ একটু টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আপনি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমি এখন দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলটি খুলবেন। ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনার মোবাইলে ইউটিউব যে রয়েছে সেখান থেকেও আপনি খুলতে পারেন, অথবা আপনার মোবাইলে যে ব্রাউজার রয়েছে ক্রোম ব্রাউজার, সেখান থেকে ঢুকেও আপনি খুলতে পারেন। তবে আমি যেহেতু ইউটিউবের মাধ্যমে খুব সহজভাবে দেখাবো সেই জন্য আমি ইউটিউব চ্যানেলে চলে আসলাম। এরপরে আপনি যেহেতু নতুন জিমেইল খুলেছেন আপনারটা এরকম আসবে। এরকম আসলে ইউ এখানে নিচের দিকে লেখা আছে ইউ, এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখেন ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করে দিবেন। যখনই আপনি ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করে দিবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, এখান থেকে আপনি একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে এখন একটা প্রোফাইল পিকচার নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্রোফাইল পিকচার নিয়ে এসেছি। এখান থেকে আমি save as a profile picture এখানে ক্লিক করে দিব। যখন আমি save as a profile picture এখানে ক্লিক করে দিব, অটোমেটিক দেখেন আমার প্রোফাইল পিকচারটা এখানে নিয়ে নিয়েছে এবং এখানে নাম নিয়েছে তামিম ইসলাম। তো এখানে আমি নামটা চেঞ্জ করব, যেহেতু ইউটিউব চ্যানেলের নাম আমার নিজের নামের সাথে মিলিয়ে দেবো না, সেক্ষেত্রে আমি এখানে ইউটিউব চ্যানেল চ্যানেলের নামটা চেঞ্জ করব। আমি চ্যানেলের নামটা এখানে দিয়ে দিচ্ছি B A N G L A Bangla team. তো আমার চ্যানেলটা যেহেতু রাজনৈতিক ভিডিও সম্পর্কিত, সেই জন্য আমি চ্যানেলের নাম দিয়েছি বাংলা ভয়েস বোর্ডস। তো এরপর আমি এখানে সেভ অপশনে ক্লিক করে দিব। দেখেন আমার নামটা নিয়ে নিয়েছে বাংলা ভয়েস বোর্ডস। এরপর আমরা এখানে ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করে দিলে এটা হয়ে যাবে। অনেক সময় দেখবেন যে হোল্ড এখানে যে ইউআরএলটা রয়েছে সেখানে দেখেন সুন্দরভাবে এটা নিয়ে নিয়েছে। অনেক সময় এটা নেয় না, অনেকের চ্যানেলে এখানে পিছনের সংখ্যা চলে আসে। এটা আপনি খুব সুন্দরভাবে বসাবেন, যেটা খালি আছে হোল্ডিং সেটাই বসানোর চেষ্টা করবেন। এরপরে ক্রিয়েট এ চ্যানেল এখানে ক্লিক করে দিবেন। আমরা ক্রিয়েট এ চ্যানেল এখানে ক্লিক করে দিচ্ছি। তো যখনই আমরা ক্রিয়েট এ চ্যানেল এখানে ক্লিক করে দিব তখন আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, আপনার চ্যানেলটা ক্রিয়েট হয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের নতুন চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা এইভাবে একটা চ্যানেল সুন্দরভাবে ক্রিয়েট করে নিতে পারেন। তো এর ভিডিওতে দেখা, এরপরে ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা এই চ্যানেলটাকে কাস্টমাইজ করতে পারেন, কিভাবে আপনারা এখানে ডিসক্রিপশন লিখতে পারেন, কিভাবে এআই এর মাধ্যমে ডিসক্রিপশন লিখবেন, বিস্তারিত সুন্দরভাবে কিভাবে কি করবেন সবগুলো আমি দেখাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করবেন বিস্তারিত এরপরে ভিডিওতে আপনারা জেনে নিতে পারবেন। তো আজ যেহেতু আমি চ্যানেল খোলা দেখালাম, চ্যানেলের বিস্তারিত আরেকটু বিষয় দেখিয়ে রাখি। তো আপনারা যদি ডিসক্রিপশন লিখতে চান বা এখনই আপনার ইমার্জেন্সি ডিসক্রিপশন লিখতে হবে, সেই ক্ষেত্রে আপনি পরে ভিডিওটা দেখতে যাচ্ছেন এখনই লিখতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এখানে ডিসক্রিপশনে গিয়ে এখানে একটা ডিসক্রিপশন লিখতে পারেন। তবে আপনি ডিসক্রিপশনটা কিভাবে লিখবেন, ডিসক্রিপশন লেখার জন্য আপনার চ্যানেলের ইউআরএলটা হিডেনটা কপি করে নেবেন। ধরেন আমি এটা কপি করে নিলাম। এরপরে এখান থেকে গিয়ে আমরা এখান থেকে চলে যাব জেমিনাইতে, এটা গুগলের এআই, এখানে চলে গিয়ে আমরা এই বিষয়ে একটা ডিসক্রিপশন লিখে দিতে বলবো।
এখানে আমরা এই বিষয়ে একটা ডিসক্রিপশন লিখে দিতে বলবো। তো এখানে আমি লিখেছি বাংলা ভয়েস বোর্ডস। এখানে এই চ্যানেলের জন্য আমাকে একটা ডিসক্রিপশন লিখে দেন। যখন আমি এটা সেন্ড করে দিব তখন আমাকে সুন্দর একটি ডিসক্রিপশন লিখে দিবে। দেখেন এখানে আমার সুন্দর একটা ডিসক্রিপশন লিখে দিছে। এটা আমি এখন কপি করব। এটা আমি সুন্দরভাবে এখানে এখান থেকে কপি করে নিব। দেখেন সুন্দরভাবে এটা আমি এখন কপি করে নিলাম। এরপরে এখন আমি এখান থেকে এটা সেন্ড করে দিব। সরি, এখান থেকে আমি ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে চলে যাব। তো আমি ইউটিউব চ্যানেল থেকে ডিসক্রিপশন এখানে চলে যাব, এখান থেকে আমি এটা বসিয়ে দিব। তো আমি এখানে সুন্দরভাবে এটা বসিয়ে দিলাম, বসিয়ে সেভ করে দিব। যখন আমি এটা সেভ করে দিব দেখেন এটা নিয়ে নিয়েছে। এখন বুঝতে পারলেন, এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার চ্যানেলের ডিসক্রিপশন লিখতে পারেন। এখন যদি আপনি ইউটিউব চ্যানেলে যান তাহলে আপনার ডিসক্রিপশনটা এরকম দেখাবে। দেখেন নিচে লেখা আছে বাংলাদেশের রাজনৈতিক বাংলাদেশের রাজনৈতিক সবচেয়ে নির্ভরযোগ্য ও নিরপেক্ষ ভয়েস। এখানে আপনি সুন্দরভাবে সবকিছুই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের জন্য ধাপে ধাপে সবকিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো thank you so much watching for this video.